ফাইল আটকাইয়া ঘুষ খাইয়া বারো লাখ টাকা দিয়ে তুমি ছাগল কিনা লাইবা, ঠিক নি রে? এমনি ফেনাওয়ালা ফহির সুবা দিয়া তো এটা বুটবুটি চটান চাইতো অসভ্য। তারা ভাত খাইতি ভাত ফাচ্চা কয় টাকা বেতন ফাঁস হগিন্দির ফুতার নাম মিয়া খা, বারো লাখ টাকা দিয়ে ছাগল কিনতে আইয়স, গাছের লগে লটকাইয়া ফিডে হইব, ঠিক কিনা ক? অসভ্যের দল কহে না, জায়গা মতো পাওয়া যায় না রে। এমনি উদাম করে খিচন যাইতো এমন জায়গা দিতে হইব যেন কেউ এটা দেখাইতো না পারে। জায়গা তো চিন্তা লাইছে নকলে চিন্তা রাখে না। অসভ্যের দল, তারা ভাত খাইতো মানুষ ভাত পায় না, আর এখানে বারো লাখ টাকা দিয়ে ছাগল কিনে, এক কোটি টাকা দিয়ে গরু কিনে, কিরকম ফিডা ফরজ হয়েছে চিন্তা করে। হজ করতে সময় হজ করতে সময় তুই গিয়া বাহের দিনের খেত বেচতে আইয়স, আর ঘুষের টেহা দিয়া তুই ব্রাহ্মণবাড়িয়া বাড়ি করস, তুই ডাহা শহর বাড়ি করস, অসভ্য, তোর হজ নট, তোর হজের ফাইল আল্লাহ ফিরেও চায় না, ঠিক কিনা ক? আমরা যে টুকরো হইয়া মসজিদে ফইরা গেছে না, কপাল কপাল ভালো, ওই যে একশো টিক্কা নোট বাড়ি গেছে গেছে। আমরা তো হিসাব করে দুই টিক্কা পাঁচ টিক্কা কাঁচা টেহারা, কিন্তু আল্লাহ তাবারক তাআলা এমনি হিসাব করে দেয় না, তিনি দেয় বেগাইরে হিসাব। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ বলছেন লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, ও দুনিয়ার মানুষ, নিয়ামত পাইয়া যদি শুকরিয়া আদায় করো তাইলে আমি আল্লাহ নিয়ামত বাড়াই দেই। কিরকম বাড়াই দেয় এটা তো জানার দরকার আছে। এই আল্লাহ তাবারক তাআলা কোরআনুল কারীমে তিরিশ পারায় সূরা বুরুজের শেষ অংশে এই ব্যাপারে ওয়াজ করে দিয়েছেন, বাড়ানির পরিমাণটা কীরকম। আল্লাহ কয় ফাআলুল লিমা ইউরিদ, আল্লাহ এমন বাড়ান বাড়ায় যেতক্ষণ মনে চায়। সুবহানাল্লাহ কয় না? ডাব্বা দিয়া ডাব্বা দিয়া হিসাব নিকাশ নাই, এমনি ডাব্বা দিয়া দিয়া দেয় সারা বছর যেন, সারা বছর কি সারা জীবন, জীবন কি সুইটা সুইটা বেড়াইয়া সব যেন মিলজুল করে সারা জীবন খাইতে পারে, এরকম মিল করে আল্লাহ দিয়া দেয়। কিন্তু আমরা নাদান মূর্খ মানুষ, আমরা চাইতে জানি না, ঠিক কিনা বলেন? তো চাইতে হবে কার কাছে? তা আমরা তো চাই আজ জাগাত কু জাগাত গিয়া যে দিতে পারবো, এবার কাছে না চাইয়া জুনায়েদের কাছে টেহা আমার কাছে আমারে বাইন্দা রাখলে লাভ হইব কোনো? তো এটা জাগা মতো চাইতে হইব না, ঠিক নিও? এখন টেহা হইলে একবারের কাছে আরেকবারের আপনি দইরা বাইন্দা হালাই রাখছেন টেহার লাগিয়া, কারবার হইতো না তো। জাগা মতো চাউন লাগে। যেমন আবাল গরুর ভিতরে।